এইটিনকে ভাবতে হবে না এটা নিয়ে। সপ্তাহের শুরু শেষ তৃণমূলের বিসর্জন। আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার, আমি সোমবার বলিনি, আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। ওয়েট, আজকে রবিবার, আজকে রবিবার অপেক্ষা করুন।
অধিকারী নির্বাচনী সেখানে প্রচার ছিল, সেখানে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠল।
তৃণমূল সব জায়গায় হামলা করে, তৃণমূলের কাজই হামলা করা। তৃণমূল গুন্ডাদের দল, জঙ্গিদের দল। পদ্মা মণ্ডল বলছিল না, এর রেজিস্ট্রেশন খারিজ করা উচিত। জঙ্গিদের দল, পিএফআই সিমির সঙ্গে সরাসরি যোগাযোগ আছে।
সরকারি গাড়িতে চড়ে কাল রাত থেকে বোমাবাজি চলছে।
ফরিদের বাড়িতে বোম ফাটান ফেটেছে, যারে বোম ছিল তেরোটা বোম, আমার কাছ থেকে নেয়। পুলিশ চাপার চেষ্টা করছে আর সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে, তাই তো? আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার লোক এই নির্বাচনে আপনি বলুন, একটা হরিদাস পাল এসেছিল হলদিয়াতে, একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে, গোল্ডেন রিট্রিটে একশো চুয়ান্ন জনের সভা। আর তৃণমূলের যত সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায়চৌধুরী, ওদের কি করুণ পরিণতি দেখো। ওর নাতির বয়সী বয়স, এটা একটা চ্যাংড়াদের কর্পোরেটদের পার্টি তৈরি হয়েছে।
ভোট মিটলেও কোচবিহার।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.